তবলিগের মধ্যে যে ঘটনাটা ঘটেছে আজকে এই ঘটনা রক্তাক্ত। পৃথিবীর মধ্যে একটা সংগঠন ছিল, যে সংগঠনের মধ্যে কোনো মারামারি নাই, যে সংগঠনের মধ্যে কাটাকাটি নাই, এটা ছিল মায়ের খায়া নিজেরা অন্যকে অন্যের হাত ধরে কয়, ভাই আপনি যে আমাকে মারলেন আপনি ব্যথা পাইছেন? আর সে তবলিগ এখন মারামারি, সে সব তবলিগ এখন কাটাকাটি, সে তবলিগ এখন খুনাখুনি শুরু হয়ে গেছে। কোনটা আসল তবলিগ কোনটা নকল তবলিগ বুঝতে এত বেশি কষ্ট লাগে না। 2018 সালে নাকি 2018 সালে আমাদের এই ছাত্রদেরকে এভাবে মেরেছে, আমরা পাল্টা, আমরা চাইলে মারতে পারতাম, পাল্টা আমরা মারি নাই, মার খেয়েছি, শহীদ হয়েছে আমার ভাই, হাত পা হারা হয়েছে আমার ভাই, সব আমরা মেনে নিয়েছি, আমরা পাল্টা আক্রমণ করি নাই। চাইলে মহল্লায় মহল্লায় এতাতি কয়রা আমগো চাইতে আমরা মাদ্রাসার ছাত্র হুজুর যে কয়রা আছি, আমরা মুসল্লি আমাদের ভক্ত যে কয়জন আছেন, এগুলোর এক একটা এতাহাতিরে কাইটটা কুইটটা পানির মধ্যে যদি মিশায় গিলে ফেলি, এর মনে খুঁজে পাওয়া যাবে নি? কম খুঁজে পাওয়া যাবে? খুঁজে পাওয়া যাবে না। অথচ আমরা কোনো সব বলেছি, একজন এতা থেকে ডেকে কিছু বলেছি? কখনো কিচ্ছু বলি নাই, আল্লাহর উপর ছেড়ে দিয়েছি। এরপর আবার এই 24-এ এসে গত কয়েকদিন আগে এই যে 18 ডিসেম্বর আবারও তারা হামলা করলো। আবারও তারা আমাদের কখন জানেন 3:30টায়। আমার মামুন সাহেব ফোন দিয়েছে 4টায়। মামুন সাহেব বলতেছে এই তাড়াতাড়ি যান, এই অবস্থা। আমি কি করব, মানে ঘুমের মধ্যে, ঘুমের তালের মধ্যে আছি। আবার 5টায় ফোন দিছে, আবার 5:30টায় ফোন দিছে, 6টায় ফোন দিছে মামুন সাহেব। আশেপাশে যারা আছেন তাড়াতাড়ি যান, ওখানে যারা তাবলীগের সাথী যারা এখানে শুয়ে আছে ঘুমন্ত অবস্থায় যদি দাও কাছে দিয়ে যদি আক্রমণ করে, বলেন এটা কি প্রতিহত করা সম্ভব? একটা হলো প্রস্তুতি নিয়ে আসা, আর একটা হলো অপ্রস্তুত। তারপরও কিন্তু যদি আলেমরা চাইতো, যেভাবে টঙ্গীর চতুর্দিকে আলেমরা ছিল, মাদ্রাসা ছিল, যদি শুধু নির্দেশনা দিত, আমরা তো সব প্রস্তুত ছিলাম। আজকে লাঠি দিয়া বাইরে এদেরকে ইজতেমার মাঠ থেকে বাইর করবো, স্যার মনে করবে নিয়ত ছিল। তারপরে মামুন সাহেব বলল না, সবাই শান্ত থাকেন, আর এদেরকে রাস্তা করে দিল যে আপনারা প্রশাসন থেকে আপনারা এই রাস্তা দিয়ে চলে যান। কত বড় খুনিয়ারা! ভাগ্য ভালো প্রশাসন বুঝেছে এতদিন পরে, এখন বুঝছে যে এর সাথে রয়ের সম্পর্ক আছে, বুঝে ফেলছে, গোয়েন্দারা অলরেডি জানাই দিচ্ছে। এখন বুঝতে পারছে এদের সাথে ইসরায়েলের সম্পর্ক আছে। পুরা রাষ্ট্রের এই সেটআপকে এখন ধ্বংস করবে এই এদের মাধ্যমে, বিভাজন তৈরি করার মাধ্যমে, এটা বুঝে ফেলছে। কারণ এর আত্মীয় ওয়াসিফের আত্মীয় হলো ওয়াসিফের বোনের জামাই হলো প্রথম আলোর মতিউর রহমান, প্রথম আলো পত্রিকার সম্পাদক মতিউর রহমান হলো ওয়াসিফ, এই তবলিগের যিনি মুরব্বী, এই যে এতাতিদের যে মুরব্বী, এই ওয়াসিফের বোনের জামা, আপন বোনের জামা হলো মতিউর রহমান, প্রথম আলো পত্রিকা। পিনাকির ভিডিওটা আপনারা দেখেছেন?
পিনাকি ভিডিও অলরেডি ছেড়ে দিয়েছে, কি অসাধারণভাবে সে উপস্থাপন করছে, সব দলিল দিয়ে বুঝিয়ে দিয়েছে এরা কারা, কেন আপনার আলেমদের সাথে থাকতে হবে, কেন তাদের সাথে থাকা যাবে না। পরে সরকার ডিসিশন দিছে যে না, আপনাদের সাথে আমাদের কোনো অগলগে বৈঠক করছে, পরে বলছে আপনাদের সাথে কোনো কথা নাই, যা কিছু হবে আইনের গতিতে চলবে। আর মামুন সাহেবের সাথে বসছে, বলে বলছে যে আপনারা যেভাবে আমরা আলেমদের সাথে আছি, আলেমদের বিপক্ষে আমরা নাই, আমরা আলেমদের সাথে আছি, ইজতেমা তার গতিতে হবে, সব হবে, ইজতেমা একটা হবে। এমনকি সাংবাদিক সম্মেলন স্বরাষ্ট্র সচিব, স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বারবার মামুন সাহেবের দিকে বাইরে যেটা কয়, বাইরে যেটা কয়, দেখছেন না আপনারা? এই হলো হালাত।